পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন রাত্রেবেলা লাইটিং আর কি জুনি লাইট দিয়ে বিশ্বাস মশাই সাজিয়ে দিল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So বন্ধুরা, আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো আমার তরফ থেকে আমার সকল ইউটিউব ফ্যামিলি মেম্বার সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তোমাদের সবার খুব খুব ভালো কাটুক, খুব এনজয় করো, ঘোরো ফেরো। আর কে কোথায় যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি কি করছি, কোথায় যাচ্ছি, পুরো ব্লগটা দেখলে তো জানতেই পারবে। আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে পুজো, তো তারই একটা ছোট্ট ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, তো এই যে হচ্ছে প্যান্ডেল করা হয়ে গেছে। আর ঘরটা দেখে ভাবছো, তো এটা হচ্ছে আমার বরের আর কি পড়ানোর ঘর, এই ঘরেই পড়ে। আমাদের বাড়িতে হচ্ছে কাজ, ওই যে তো জায়গা নেই কোথাও, ওই জন্য এইখানেই আর কি করা হয়েছে পুজোর অ্যারেঞ্জমেন্টটা। চারিদিকে অগোছালো, কারণ বাড়িতে যেহেতু কাজ হচ্ছে ওই জন্য। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, স্নান করে রেডি হয়ে তারপরে আসছি।
সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পুজোর সব কিছু গুছিয়ে রেখে বেলপাতা ছিঁড়ে এদিকে এসছিলাম দেখতে যে প্যান্ডেলটা কত দূর আর কি হলো। তো এসে দেখি সব কিছুই হয়ে গেছে, ফুল দিয়ে আর কি সাজানো হচ্ছে। তো বিশ্বাস মশাই আর ভাইয়া দুজনে মিলেই আর কি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছিল।
মাথায় ওটা কি?
এখানে ছিল, সেটা মাথায় বেঁধে নিয়েছি।
তাই মানে ওখানে ছিল, বেঁধে নিয়েছো? এগুলো একটা রয়ে গেছে সেইখান থেকে।
এই যে আমি এখানে পরিষ্কার করে আর কি মাটি দিয়ে লেপে আর কি রেখেছি, শুকিয়ে গেলে তারপর আর কি ডিজাইন করব, খোড়ো মাটি দিয়ে আর কি আলপনা দেব। তো এই যে এই জায়গাটায় আর কি পুজোর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর দেখো আমাদের বাড়িতে কোনো মানে স্পেস নেই কোথাও, বাড়িতে যেহেতু কাজ হচ্ছে ওই জন্য বালি সব কিছু দিয়ে আর কি চারিদিক পুরো অগোছালো হয়ে আছে। এই যে তো বাড়িতে হচ্ছে কাজ, সেই জন্য চারিদিকে পুরো একদম ছড়ানো ছিটানো আছে। এইখানে একটু জায়গা বেরো করে পুজো করা হচ্ছে। ফাইনালি সব কিছু গুছিয়ে তারপর স্নান করে এই যে রেডি হয়ে গেছি। মানে হালকা ঠাকুরটা পাতাবো, কারণ ভালো শাড়ি পরে তো ঠাকুর সব কাজ করা যায় না, অঞ্জলিটাই দেওয়া যায়, সেটাই ভালো লাগে, বেটার লাগে দেখতে। ওই জন্য একটা এইরকম একটা শাড়ি পরেছি। তো এখন গিয়ে শাড়ি মানে ঠাকুরটাকে পাতবো, সব কিছু গুছিয়ে তারপরে এসে রেডি হয়ে অঞ্জলি দেবো। তো চলো বাইরে যাই।
বারোটার বেশি বেজে গেছিলো। আমাদের বাড়ির সাইডেও আর একটা পুজো হচ্ছিলো, সেখানে অলরেডি পুজো হয়ে গেছে। তারা দশটার সময় আর কি অন্য একটা তিথি ধরে পুজোটা করেছিল। আর আমরা তো জানি সরস্বতী পুজো এবছর দুদিন পড়েছে, দু তারিখ তিন তারিখ, অর্থাৎ সোমবার আর রবিবার। তো আমরা যেহেতু বাড়িতে পুজো করব আর সোমবার নটার ভিতর পুজো কমপ্লিট হয়ে যাবে, তো অত জলদি পুজো বাড়ির পুজো আমরা গুছিয়ে পারবো না, সেই জন্য আমরা রবিবারেই আর কি ডিসিশান নিয়েছিলাম রবিবারেতেই পুজো করব। সেই জন্য এখানে আর কি পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছি। তো ঠাকুরটাকে নিয়ে এসে আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার ঘরটাও পাতা হয়ে গেছে। তো আমি আগেও পুজো করেছি, তো আগের বছরও বাড়িতে পুজো হয়েছিল, তো সেই হিসাবে আমি কিছু আমার মনে ছিল কিভাবে কি করতে হবে, তো সেই অনুযায়ী আমি করছিলাম। আর সাইড থেকে মামনি আর দিদা দুজনেই আমাকে বলে দিচ্ছিল যে এটার পর এটা কর, তো সেইভাবেই আমি এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তো সব কিছুই এখানে এনে রাখা হয়েছিল, কিন্তু পরপর যে গুছিয়ে দেওয়ার সেই জিনিসটা আর কি এলোমেলো করে আনা হয়েছে, এখানে একটা ওখানে একটা রাখা হয়েছে। তো সেগুলো একটু খুঁজে নিতে একটু অসুবিধা হচ্ছিলো, তাই একটু খুঁজে খুঁজে এক জায়গায় করে আর কি আমি কমপ্লিট করছি। তো এখানে আমের পল্লবটা আমি ঘটে পাতিয়ে দিচ্ছি চন্দনের ফোঁটা দিয়ে। তো আগের বছরও যেহেতু বাড়িতে পুজো হয়েছিল, তো সেখানে আমি ঠাকুর পেতেছিলাম, আমি সব কিছু গুছিয়েছিলাম, তো সেখানেও চন্দনের ফোঁটাই দিয়েছিলাম। আর আমি যতদূর জানি, ভুলও জেনে থাকতে পারি হয়তো, তোমরা যদি কেউ সঠিক জেনে থাকো অবশ্যই জানিও কমেন্ট করে। সরস্বতী ঠাকুরের বিয়ে হয়নি, তো সেই হিসাবে চন্দনের ফোঁটাটাই আমি আগের বছরও দিয়েছি, এবছরও দিয়েছি। আর আগের বছর পুরোহিত পুজো করেছিল, বাট উনি সিঁদুরের কোনো উল্লেখ করেনি। তো এবছর যে পুরোহিতটা এসেছিলো সে মাকে সিঁদুর দান করেছে। তো এটাই আমার একটু খটকা লাগলো যে আগের বছর পুজো করলাম সিঁদুর দান করলো না মাকে, এবছর করলো। তো যাই হোক, আমরা তো মন খুলে নিষ্ঠা ভরে মাকে ডেকেছি, পুজো করেছি। ভুল ত্রুটি হলে মা একটু ক্ষমা করে দেবে, আর ভুল যদি করেই থাকে সেটা পুরোহিত করেছে, আমাদের সেটা দোষ নয়। তো যাই হোক, দেখো এখন তো বারোটার বেশি বেজেই গেছে, যেহেতু বারোটার পরেই আর কি পঞ্চমী যে তিথিটা থাকে সেটা আর কি শুরু হবে, তো সেই অনুযায়ী আর কি প্রস্তুতি চলছিল আমাদের। আর ওদিকে আমার বরের সব স্টুডেন্টরা চলে এসছে, আর কিছু বাচ্চারাও ছিল। তো সারাদিনই বলতে গেলে আজকে উপোস করে থাকতে হবে, কারণ বারোটার পরে যেহেতু পুজো আর কি তিথিটা আর কি আছে, সেজন্য তো বারোটার পরেই তো আর পুজো হয় না। পুরোহিত চারিদিকে অনেকেই পুজো করছে, আজকে যত বাড়ির পুজো ছিল সবাই তো আজকেই করছিল, আর স্কুলের পুজো হয়তো সোমবারে করবে।
তো সেই জন্য পুরোহিত তো চারিদিকেই পুজো করছে, ওই জন্য আমরা অলরেডি নাম লিখিয়ে এসছিলাম ব্রাহ্মণদের বাড়িতে গিয়ে আর কি পুরোহিতের আসার জন্য পুজো করছি সেই উপলক্ষে। তো তারপরেও চারিদিকে তো পুজো হচ্ছে, সেখানে ছিল তো বিশ্বাস মশাই গেছিলো পুরোহিতকে আনতে, আরও একটা স্টুডেন্ট গেছিলো। আর ওদিকে দেখো মামুনি দিদা একটা কাকিমা ছিল, তারা যেহেতু সরস্বতী পুজো হচ্ছে তো ওই স্টুডেন্টরা আসবে, সবাই আসবে, তো খিচুড়ি প্রসাদের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো সেই জন্য সবাই মিলে ওদিকে খিচুড়ি প্রসাদের আর কি সবজি সব কিছু গুছিয়ে দিচ্ছিল। আর খিচুড়ি প্রসাদটা মামুনি আর বাবাই রান্না করছে। তো চলো আমি এখানে কমপ্লিট করি। যদি তোমরা কোনো কিছু আর কি ভুল করে থাকি বা গোছাতে, অবশ্যই কমেন্টে জানিও যে কোনটা আমি ভুল করেছি। যাই হোক, পুরোটাই তোমাদের সঙ্গে আর কি সামনে তুলে ধরেছি আমি। তো ওদিকে আমার বরও রেডি হয়ে পুরোহিত আনতে গেছে। আর এদিকে আমি জলদি করছিলাম কারণ বর অলরেডি ফোন করেছিল বিশ্বাস মশাই আর কি, যে তাড়াতাড়ি করে রেডি হও আর কি, একটা বাড়ি পুজো করছে, ওখান থেকে পুজো করেই আর কি আমাদের বাড়িতে আসবে। তো এখানে আমি জলদি জলদি ভোগ সাজিয়েই ঘরে গিয়ে চটপট করে শাড়িটা চেঞ্জ করে একটু হালকা রেডি হয়ে চলে এসেছিলাম। এদিকে আমার সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছিলো। আমি আমার মতো করে মাকে ডেকে ধূপধুনো জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে মায়ের পুজো আমি কমপ্লিট করেছিলাম আর কি, আমার মতো করে যেটা করার দরকার ছিল, ঘট পেতে ভোগ দিয়ে প্রসাদ দিয়ে সেটা করেছিলাম।
তো আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওই যে সব কিছু গুছিয়ে দেওয়া হয়ে গেছে। এখন ব্রাহ্মণ আসলেই অঞ্জলি দেবো, পুজো বসবে, তাহলে পুজো কমপ্লিট। সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এই যে আমার ফুল লুকটা, এই যে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। আজকে একটু অন্যরকম ট্রাই করলাম। আমি বেশিরভাগই চুলটা খোপা করি, আজকে একটু ওপেন হেয়ার রেখেছি। জানি না এই রকমে কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে আমাকে। এই যে চলো বাইরে যাই, বাইরে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। আমার বরের সব স্টুডেন্টরা এসে গেছে, পুরোহিত এখনও আসেনি। আমার পুজো তো কমপ্লিট করা হয়ে গেছে, সেটা তো তোমাদের দেখিয়েছি। তো খুব তাড়াতাড়ি রেডি হয়েছি আমি, মানে খুব জলদি রেডি হয়েছি। এইরকম খুব কমই রেডি হই, এত জলদি তো রেডি হয়েছি। এখন যাব বাইরে, সবার রিয়াকশান নেবো কেমন লাগছে আমাকে দেখতে। তো বাইরে চলে এসেছি, চলো বাইরে যাই। এটা আমার ঠাকুমা, ঠাকুমা তাকাও, ঠাকুমা আমার ফোনের দিকে তাকাও, হাই করো, হাই, এরকম করো, এরকম করো, এরকম।
এখনও পুরোহিত আসেনি, বরমশাই আনতে গেছে। চলো, আমাদের বাড়িতে খিচুড়ি প্রসাদ রান্না হচ্ছে, মামুনি আর বাবা রান্না করছে, চলো দেখে নিয়ে আসি।
এদিকে এসে দেখি খিচুড়ি প্রসাদ প্রায় হয়েই এসছে। বাবা আর ভাইয়া দুজনে মিলে কড়াইটা একটু ঘুরে গেছিলো, সেটাকে আর কি ঠিক করে পেতে দিল। তো মামনি আর বাবাই এখানে খিচুড়ি প্রসাদটা রান্না করছিল, আর দুটো কাকিমা দিদা মাকে একটু হেল্প করছিল, গুছিয়ে দিয়েছে সবজি সব কিছু আর কি। আর এদিকে পুরোহিত মশাই চলে এসছে, বিশ্বাস মশাই আমাকে ডাক দিল যে জলদি এদিকে চলে আসো, পুজোর সব কিছু গুছিয়ে দিতে হবে। আর এদিকে স্টুডেন্টরাও বসে গেছে, অনেকেই আসেনি, অনেকের বেশি মানে অর্ধেকের বেশি আসেনি স্টুডেন্ট। তো পুরোহিত মশাই এখানে পুজো করতে বসে গেছে আর কি। অঞ্জলির আগে যেটা হয় মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠান করে থাকে, যেটা ওনাদের পুজো থাকে সেটা করে তারপর অঞ্জলি শুরু করে, তো সেটাই এখানে হচ্ছিল। তো চলো অঞ্জলিটা কমপ্লিট করি।
সায় নমঃ। ওং এতে জ্ঞান সায় নমঃ।
এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে আর কি, অঞ্জলি দেওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। তো তারপর সবাই আর কি প্রণাম করে দক্ষিণা দিয়ে আর কি যে যার মতো আর কি বসেছিল। তারপর আমি এখানে প্রসাদ নিয়ে বসেছি। এখানে যে ভোগটা দেওয়া হয়েছিল আলাচালের, সেই ভোগটা আমি মেখে নিচ্ছি। ওখানে দিদা ফল প্রসাদ দিচ্ছে। আর আমাদের বাড়িতে আজকে প্রসাদ হয়েছিল, খই মা বেঁধেছিল, তারপর মোয়া বানিয়েছিল মুড়ি দিয়ে, আর খিচুড়ি প্রসাদ তো হচ্ছে সেটা দেখিয়ে দিলাম। ফল আলা চাকের আলা চালের একটা ভোগ ছিল। তো প্রসাদ নিয়ে আমি এখানে বসে গেছি, দেওয়া আমার প্রায় কমপ্লিট, মানে লাস্টের দিকে এখন। আর এদিকে ওর স্টুডেন্টরা খেতে বসে গেছিলো, সবাইকে আর কি খেতে দিয়ে দিয়েছিলো, কারণ এখান থেকে সবাই খাওয়া দাওয়া করে তারপর আর কি সবাই ঘুরতে বেরিয়ে যাবে যে যার মতো, যেখানে যে যেখানে যেতে চায় আর কি। তো এখানে কি কিছু বসেছিল, আর যে ঘরে ও টিউশন পড়ায় সেই ঘরেও এই যে কিছু বসেছিল খেতে, সবাইকে তো এক জায়গায় ধরেনি ও, সেই জন্য আলাদা আলাদা আর কি বসেছিল।
সো আমাদের পূজা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন রাত্রেবেলা লাইটিং আর কি জুনি লাইট দিয়ে বিশ্বাস মশাই সাজিয়ে দিল পুরো প্যান্ডেলটা আর কি। ছাদা মানে বিচুলি দিয়ে যে ছাতাটা বানিয়েছিল সেটা নিচ দিয়ে এই যে সাজানো কমপ্লিট। সব স্টুডেন্টরা চলে গেছে, আমাদের বাড়ি এখন পুরো ফাঁকা, শুধু বাড়ির লোকজন।